ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। এর মধ্যে রাজনৈতিক দলের প্রধানদের সঙ্গে মতবিনিময় করছেন বিভিন্ন দেশের কূটনীতিকরা, যা থেকে বাদ যায়নি ভারতসহ ইউরোপীয় ইউনিয়নও। এমন অবস্থায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশকে বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হতে যাচ্ছে আগামী ১২ই ফেব্রুয়ারি। বাংলাদেশের এই গণতান্ত্রিক উত্তরণের পথে জোরালো সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে ওয়াশিংটন। গত ৯ জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে এক বৈঠকে এমন কথা জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনৈতিক বিষয়ক আন্ডার সেক্রেটারি এলিসন হুকার। ১০ জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বৈঠকে বাংলাদেশের আসন্ন নির্বাচন, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক, রোহিঙ্গা সংকট সহ আঞ্চলিক গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ডক্টর রহমান আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতি ও আয়োজন সম্পর্কে হুকারকে অবহিত করেন। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের মেয়াদে নির্বাচন সহ বিভিন্ন ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। ওই বৈঠকে হুকার জানান, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থন অব্যাহত থাকবে। একই সঙ্গে আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে ওয়াশিংটন। এদিকে আলাদা এক বৈঠকে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এতে বাংলাদেশের আসন্ন নির্বাচন, ভিসা বন্ড সহ আঞ্চলিক বিভিন্ন বিষয় গুরুত্ব পায়। পরে বাংলাদেশের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্র্যান্ড ক্রিস্টেনসেনের শপথ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন ডক্টর খলিলুর রহমান। মার্কিন পররাষ্ট্র দপ্তর আয়োজিত এই শপথ অনুষ্ঠানে পরিচালনা করেন যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনা ও সম্পদ বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মাইকেল জে রিগাস।
এ সময় নবনিযুক্ত রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন জানান, যুক্তরাষ্ট্র বাংলাদেশের উজ্জ্বল গণতান্ত্রিক ভবিষ্যতের পথে সহায়তা করে যাবে। তিনি নির্বাচনের ফলাফলের অপেক্ষায় রয়েছেন এবং নবনির্বাচিত সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে কাজ করতে চান। Sheikh Farid, ATN news.